নমস্কার, আজকে চলে এসেছি লালগোলায় অবস্থিত একটি নতুন মন্দির পরিদর্শনে। দেখুন, আমি আপনাদেরকেও দেখাই। মন্দিরটি নতুনই তৈরি হয়েছে, এই যে শ্রী লক্ষ্মী নারায়ণ টেম্পল। দেখুন, মন্দিরটা খুবই সুন্দর। এখানে এসে এক অদ্ভুত শান্তি অনুভব করবেন। আজকে এই মন্দিরটি ঘুরিয়ে দেখাবো আপনাদের। চলো তাহলে তোমাদেরকে এবার ভেতরটা সুন্দর করে ঘুরিয়ে দেখাই। এখানে দেখে নিই, দেখতে পাচ্ছেন এই যে উপরে মন্দিরটি তে বিভিন্ন ধরনের নারায়ণের চিত্র অঙ্কিত হয়েছে। এখানে মানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে জানি না, সামনেখানে খুব সুন্দর করে এখানে চিত্রিত হয়েছে। মহাভারতের বিভিন্ন অংশ এখানে দেখানো হয়েছে। অর্জুন শ্রীকৃষ্ণের সেই গীতার সেই অংশগুলি দেখানো হয়েছে, রাম সীতা দেখানো হয়েছে। এবার চলুন মন্দির দেখি। এই যে এখানে লক্ষ্মীনারায়ণই শুধু নেই, এখানে ব্রহ্মাও রয়েছেন, বিষ্ণুও রয়েছেন। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনটেই রয়েছে। আবার সরস্বতী রয়েছে, মা লক্ষ্মী দেখতেই পাচ্ছেন নারায়ণ পাশে রয়েছে, আর নারদও রয়েছেন। আসুন এবার পাশে কিছু বিষ্ণুর অবতার দেখানো হয়েছে, সেগুলো দেখি। এই যে একটা করে দেখতে থাকুন। মন্দিরটি খুব সুন্দর না? দেখুন, ভিডিওতে দেখেই এক পরম শান্তি অনুভব হচ্ছে। বিশ্বাস করুন, সামনেখানে ততটাই শান্তি অনুভব হচ্ছিল।
মন্দিরটি লালগোলা স্টেশনের একদম কাছেই অবস্থিত। আপনারা চাইলে টুকটুকি করে চলে আসতে পারেন। মন্দিরটি সকাল দশটা থেকে দুপুর একটা অবধি খোলা থাকে, আবার বিকেলবেলায় পাঁচটার সময় খোলে। একবারে সন্ধ্যারতি হয়ে তারপরে বন্ধ হয়। এই যে আমরা এখানে এসে অনেকক্ষণ সময় কাটিয়ে শান্তভাবে বসে তারপরে বাড়ি ফিরেছি। তাহলে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।